তো আজকে আমি এই ফোনের ডিসপ্লেটা আপনাকে খুলে দেখাবো যে ভিতরে কি কি থাকে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডিসপ্লেটা যদিও বা কিছুদিন আগে নর্মালি নিয়ে এসেছিলাম, চেক করার পরে কোনো রকম লাইন আসেনি, তার মানে হচ্ছে ডিসপ্লেটা প্রথম থেকেই খারাপ ছিল। যার কাছে এই মালটা নেওয়া হয়েছিল তাকে বলা হয়েছে, সে বলেছে আমি কোনোরকমভাবে ডিসপ্লেটাকে রিটার্ন করতে পারবো না, কারণ ডিসপ্লে ডেট পার হয়ে গেছে। এতে এই ডিসপ্লেটা সম্পূর্ণ ঘর থেকে আমার জরিমানা। এখন যার কাছ থেকে নিয়েছিলাম সে যদি কোনো রকম দায়িত্ব নেয় তাহলে আর কি করার, ঠিক আছে? তো এই ডিসপ্লেটাই খুলে দেখাচ্ছি। তো এই ডিসপ্লেটাকে পেছন থেকে খোলা যায়, কারণ এটা হচ্ছে টিএফটি ডিসপ্লে। টিএফটি ডিসপ্লেতে থাকে শুধুমাত্র কয়েকটা পেপার, যেটা দেখতে পাচ্ছেন, আর একটা দেখতে পাচ্ছেন লাইট আছে। তো আপনাকে পুরোটা এক এক করে খুলে দেখানো হচ্ছে। এই যেটা আপনি বর্তমান হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে। এটাতে আপনার পুরো ভিডিওটা আসে। ভিতরে একটা লিকুইড টাইপের জিনিস থাকে, যেটা নর্মালি চাপ অবস্থায় থাকলে পরে অনেক সময় দেখা যায় ডিসপ্লে আপনার কালো হয়ে গেছে কিছু জায়গা, সেটা। এরপরে আমি খোলার চেষ্টা করছি, কিন্তু ওটা খুলছে না। ওটা ফিল্ম আছে ওর পরে। ফিল্ম মানে হচ্ছে ডিসপ্লেটা নর্মালি আপনার সাদা অবস্থায় থাকে, ফিল্ম লাগানোর পরেকারই ছবিটা কালার আসে। তো অনেক সময় দেখা যায় যে ফিল্ম আপনার কেটে গেলে পরে সেই জায়গাটা সাদা হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে লাইট, যে লাইটটা আপনার পুরো ফোনটাকে কন্ট্রোল করে, ছবিটাকে ক্লিয়ার দেখতে পান আপনি যে লাইটটার জন্য। নর্মালি দু তিনটে পেজেই আপনার লাইটটা দেওয়া থাকে, যাতে পুরো ডিসপ্লেটাকে ঠিক মতো কভার করতে পারে। এছাড়া এই ডিসপ্লেতে আর কোনো কিছুই নেই। তো যাই হোক, আপনাদেরকে এর থেকে বেশি কিছু বলার নেই। তো এই ডিসপ্লেটাতে আমি সম্পূর্ণ বাস খেয়েছি, তো আমার মতো বাস কে কে খেয়েছে তা ঠিক নাই। তো যদি তোমরা কোনোদিনও ডিসপ্লেতে বাস খেয়ে থাকো তো কমেন্ট বক্সে বলে যেও একবার, ঠিক আছে, কোন মডেলে বাস খেয়েছিলা। তো আমার এই ফোনের মডেলটা হচ্ছে ওপো এ ওয়ান কে বা রিয়েলমি সি টু। ফোনটার ডিসপ্লেটা কোনোরকমভাবে লাইন নিয়ে আসাতে পারিনি নতুন। কোম্পানিটাও খুব একটা ভালো না, অবশ্যই আপনারা হয়তো বা নাম শুনেছেন কি না শুনেছেন জানি না। মুগলি নাম আমিও প্রথম শুনেছিলাম, নিয়েছিলাম যার কাছে, সে দুবারে রিটার্ন নেয়নি, কারণ ডিসপ্লেটা আমার কাছে দশ দিন পনেরো দিন মতো ছিল, সেই কারণে রিটার্ন নেয়নি। তো আপনাকে এর জন্যই খুলে খুলে দেখালাম ডিসপ্লেটাকে, আমার ঘর থেকে পুরোটাই জরিমানা। ডিসপ্লে মানেই বাস, উল্টো পাল্টা জিনিস নিলে পরে তাকে বাস খেতেই হবে, কারোর বাবার দিনও নেই তাকে আটকানো। ডিসপ্লে নর্মালি ক্রাউন নেবেন, মেটো নেবেন, আরও অনেক কোম্পানির আছে, সেই সমস্ত কোম্পানি নেবেন, কিন্তু।